রাজেন্দ্রপুর ক্রীড়া ও সংস্কৃতির মিলন মেলার শুরু সম্প্রীতির কাপ ফুটবল টুর্নামেন্ট। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট 2 নম্বর ব্লকের রাজেন্দ্রপুর অঞ্চলে ক্রীড়া ও সংস্কৃতির মিলন মেলায় সম্প্রতি জাঁকজমকপূর্ণভাবে শুরু হলো সম্প্রীতির কাপ ফুটবল টুর্নামেন্ট। গ্রাম বাংলার চিরচারিত খেলাধুলার ঐতিহ্যকে সামনে রেখে আয়োজিত এই 8 দলীয় ফুটবল প্রতিযোগিতা এলাকা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঞ্চার করেছে। মকর সংক্রান্তির মেলা কিংবা পাড়ায় দুর্গাপুজোর মাঠের মতোই ফুটবল মাঠ ঘিরে জমে ওঠে ক্রীড়াপ্রেমী মানুষের ভিড়। বিকাল প্রায় 3টে নাগাদ জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সম্প্রীতির কাপ ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা করা হয়। এরপর প্রতীকী ফুটবল কিকের মাধ্যমে খেলার শুভ উদ্বোধন করা হয়, যা উপস্থিত দর্শক এবং খেলোয়াড়দের মধ্যে নতুন উদ্যম ও প্রতিযোগিতার আবহ সৃষ্টি করেছে। এই ক্রীড়া অনুষ্ঠানের শুভ সূচনা করেন বসিরহাট 2 নম্বর ব্লকের সহ সভাপতি তথা রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাছার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট সাংগঠনিক জেলার যুব সভাপতি শ্রমিক রয় অধিকারী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষ, বসিরহাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, বসিরহাট ব্লক 2 এর সহ সভাপতি মোস্তাক আহমেদ, খাদ্যের কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ জুলফিকার মোল্লা সহ বসিরহাট 2 নম্বর ব্লকের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, দলীয় নেতৃত্ব, স্থানীয় বিশিষ্টজনেরা। বক্তারা তাদের বক্তব্যে বলেছেন, খেলাধুলো যুব সমাজকে শারীরিকভাবে সুস্থ রাখার পাশাপাশি মানসিক দৃঢ়তা এবং শৃঙ্খলা নেতৃত্বের শিক্ষা দেয়। বর্তমান প্রজন্মকে নেশা এবং অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে খেলাধুলার ভূমিকা অপরিসীম। ফুটবলের মতো দলগত খেলা ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক সহযোগিতা সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করে বলে মনে করা হচ্ছে।
এত মানুষ, ফুটবল বাঙালির উৎসব। বাঙালি এমন কোনো বাঙালি নেই যে ফুটবলকে পছন্দ করে না। তাই এটা আমরা প্রত্যেক বছর রাজেন্দ্রপুর পঞ্চায়েত তরফ, এই রাজেন্দ্রপুর গ্রাম তৃণমূল কংগ্রেসের পক্ষ এবং বসিরহাট তৃণমূল যুব তৃণমূলের পক্ষ থেকে আগে আমরা এটা করতাম। আমরা সদ্য সদ্য যুব থেকে আমরা মাদারে এসেছি, এখন আমরা মাদার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই আবার এই একই অনুষ্ঠান, একই খেলা আমরা এখানে রেখেছি। এবং সম্প্রীতি আমরা মনে করি বা আমার নেত্রী মনে করে যে ফুটবল খেলার মাধ্যম দিয়ে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করা যায়। এটা তো একরকম বলা যেতে পারে যে যুব সমাজকে যদি এগিয়ে না আসে কোনো দিনই আগামী দিন, আগামী প্রজন্ম বা আগামী কোনো কিছুতেই ভালো জায়গায় যাবে না। সেই যুব সমাজকেও যেমন আমরা এগিয়ে নিয়ে আর সেটাও একটা যেমন কারণ হতে পারে, আবার মানুষকে ঐক্যবদ্ধও একটা কারণ। এটা গুটি কয়েক মানুষ এটা, কিন্তু আমাদের পরম্পরা আমাদের বাপ কাকা থেকে শুরু করে আমাদের এই সমাজের এই পরিবেশের মধ্যেই আমরা গড়ে উঠেছি। আমরা কিন্তু সবার আগে মানুষ, আমরা কে হিন্দু কে মুসলিম এটা আমাদের মধ্যে কোনোদিন আমরা কোনোদিন মনে করি না। আমি মোস্তাকের বাড়িতে অনুষ্ঠানে আমি যাই, মোস্তাক আমার বাড়িতে আসে। এই সদ্য সদ্য আমাদের এই ভালোবাসাটা আমাদের এই সদ্য না, এই ভালোবাসাটা আমাদের বাপ কাকার আমল থেকে এই ভালোবাসার মধ্যে ঐক্যবদ্ধ গড়ে উঠেছে। সেটা আমার সঙ্গে যেটা মোস্তাকের আছে, আগামী দেখবেন আমার ছেলের সাথেও মোস্তাকের ছেলেরও একই বন্ধনে আবদ্ধ থাকবে। আমরা সেই পরিবেশেই মানুষ, আমরা মানুষ সবাইকে মানুষ হিসেবে চিনি, মানুষ হিসেবেই জানি। কিছু মানুষ এই বার্তা দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ ছড়ার চেষ্টা করছে, কিন্তু সেটা পেরে উঠবে না। কেন আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবাইকে নিয়ে চলেন, সমস্ত মানুষকে নিয়ে চলেন, সমস্ত ধর্মকে তিনি সম্মান করেন, যে যার ধর্ম তিনি সম্মানের সহিত পালন করতে বলেন। এটাই আমাদের ব্রত কথা। তাই আমরা সেটাকে সবার কাছে একই বার্তা দিতে চাই, আমরা সবার আগে মানুষ, তারপরে আমরা অন্য কিছু।
এই যে সম্প্রীতি কাপ বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটে বা বর্তমান রাজনৈতিক সন্ধিক্ষণে এই নামের মধ্যে দিয়ে বলা যাচ্ছে যে সম্প্রীতি কাপ যে নামটা, বিভেদের জায়গায় ঐক্য। আজকে সমীর বাছার বসিরহাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সুযোগ্য সহসভাপতি, প্রাক্তন বসিরহাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি এবং রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, এই তার পৃষ্ঠপোষকতায় এবং তার যে টিম তারা প্রত্যেক বছর করেন, নামের মধ্যেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পদে থেকে যে বিভেদ নয় ঐক্য চাই, এই বার্তাই তিনি দিতে চাইছেন।